আমি সর্বপ্রথমে সেই মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, Dhamma have rakkhati, dhammacārī sukhaṃ seti, asmiṃ loke paramhi cāti. পালিতে একটা কথা বলা হয়েছে, Dhamma have rakkhati, অর্থাৎ ধর্ম রক্ষা করে ধার্মিককে। Dhammacāriṃ sukhaṃ seti, asmiṃ loke paramhi ca. অর্থাৎ ধর্ম চর্চাকারী ইহলোকে পরলোকে সুখে শান্তিতে বাস করে, এটা আর কি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, ধর্মই আপনাদের রক্ষক, এটা বুঝতে পেরেছেন তো? নিজের ভবিষ্যতের সুরক্ষার জন্য চিন্তিত থাকা মানুষের মনের স্বভাব হয়ে গেছে। আগামী মুহূর্ত সুখ হোক, যোগক্ষেমের দ্বারা পরিপূর্ণ হোক, এই জন্য মানব শরণ খোঁজে, প্রত্যেক মানুষেরা শরণ খোঁজে, আশ্রয় সন্ধান করে, অবলম্বন চায় সুখে বাঁচার জন্য, সুখের আশায়। কিন্তু ধর্মকে বাদ দিয়ে কোনো শরণ, আশ্রয় বা অবলম্বন নেই জগতে। ধর্মই মানুষদেরকে ভবিষ্যতের প্রতি নিঃশঙ্ক ও নির্ভর করে, যোগক্ষেমের দ্বারা পরিপূর্ণ হয়, ধর্মচর্চার দ্বারা পরিপূর্ণ হয় আর কি। অতএব ধর্মের শরণই একমাত্র শরণ, ধর্মের রক্ষণই যথার্থ সংরক্ষণ। ধর্ম হচ্ছে সেটা যা আমাদের ভেতরে জাগে এবং যাকে আমরা স্বয়ং ধারণ করি। অন্য কারো ভেতরে যে ধর্ম জেগেছে, অন্য কেউ যাকে ধারণ করেছে, সেই ধর্ম আমাদের কোনো কাজে আসবে না। বুঝছেন উপাসক উপাসিকা? কাজে আসবে নাকি? অন্য ধর্ম লাভ করেছে, জ্ঞান লাভ করেছে, সেটা আমাদের কোনো কাজে আসবে না। বুঝেছেন? আসবে না, তাই না উপাসক উপাসিকা? আপনারা বলুন, আসবে? অন্যজনে ধর্মচর্চা করে মার্গ জ্ঞান লাভ করে ফেলেছে, আমার কোনো কাজে আসবে না, আমার সুখ শান্তি আমি পাবো না, তার সুখ সে পাবে যে। বুঝেছেন? সেটা বরং আমাদের অধিকরণ প্রেরণা এবং বিধি প্রদান করতে পারে, উৎসাহ যোগাতে পারে তার অন্যজনের জ্ঞান চর্চা। কিন্তু আমাদের বাস্তবিক লাভ তো ধর্ম ধারণ করার মধ্যেই। আমরা যখনই নিজের মধ্যে ধর্ম ধারণ করতে পারবো, তখনই আমাদের বাস্তবিক লাভ। অতএব ধর্ম স্মরণের যথার্থ অভিপ্রায় হচ্ছে আত্মস্মরণ। সেই জন্য বলা হয়েছে, আত্তাসাম্মাপাণিধি চা এতাং মঙ্গলমুত্তমং। মঙ্গল সূত্রে বলেছেন না, আত্তাসাম্মাপাণিধি চা এতাং মঙ্গলমুত্তমং। অর্থাৎ আমাদের উত্তম মঙ্গল এই কথার মধ্যে নিহিত আছে যে আমাদের সম্যক প্রকার আত্মপ্রণিধানের অভ্যাস করতে হবে। কোনো বাহ্যিক শক্তির প্রণিধানের অভ্যাস আমাদের ভীত, পরাশ্রয়ী এবং অসমর্থ করে দেয়। আত্মদীপ এবং আত্মস্মরণই যথার্থ অর্থে ধর্মদীপ এবং ধর্মস্মরণ। বুঝেছেন উপাসক উপাসিকা? ভগবান বুদ্ধ পরিনির্বাণ সূত্রে বলেছেন না, আত্তাদীপা আত্তাসারাণা আনাইয়াসারাণা, ধাম্মাদীপা ধাম্মাসারাণা আনাইয়াসারাণা বিহারাতি। ভগবান বুদ্ধ পরিনির্বাণের আগে উপদেশ দিয়ে গেছেন, হে মুক্তিকামী উপাসক উপাসিকা, সাধক সাধিকা, ভিক্ষু শ্রমণগণ, আত্মদীপ আত্মস্মরণ হও, ধর্মদীপ ধর্মস্মরণ হও। যে কোনো সংকটে আমাদের ভেতরের ধর্মকে জাগাতে হবে। স্বয়ং ধারণ করা ধর্মের দ্বারা এক এক সুরক্ষিত দ্বীপ আমরা বানাতে পারি, যাতে আমাদের জীবনের দোদুল্যমান নৌকা যথার্থ আশ্রয় পেতে পারে। যে কোনো বিপদ আপদের প্রতি আমাদের সুরক্ষা স্থিত হতে পারে। আসল কথা হচ্ছে এই যে আমাদের ভিতরে, আমাদের নিজের ভিতরের প্রজ্ঞাকে জাগিয়ে রাখতে হবে এবং এই জন্য সমাধির দ্বারা নিজের চিত্তের একাগ্রতাকে পুষ্ট রাখতে হবে। কায়িক, বাচনিক দুষ্কর্ম থেকে রক্ষা পাওয়ার জন্য নিজের শীল অখণ্ডিত রাখতে হবে। ভেঙে গেলে আবার শীল গ্রহণ করতে হবে। শীল, সমাধি এবং প্রজ্ঞার এই বিশুদ্ধ ধর্ম আমরা যতটা সুরক্ষিত রাখব, অর্থাৎ আমরা যতটা ধর্মবিহারী হতে পারবো, ধর্মচর্চাকারী হতে পারবো, নিজের ধর্ম পালনকারী হতে পারবো, তা নিজের ধর্ম পালন করা, স্বয়ং ধারণ করা, নিজে সুরক্ষিত করা ধর্মের দ্বারা ততটা নিজের সুরক্ষণ এবং সংরক্ষণ লাভ করব। বুঝেছেন উপাসক উপাসিকা? তা না হলে আমরা লাভ করতে পারবো না। বাস্তবিক ধাম্মা হবে রাক্ষাতি ধাম্মাচারী, ধর্মচারী রক্ষা স্বয়ং ধর্মই করে। তাহলে নিজের যথার্থ সুরক্ষার জন্য নিজের প্রকৃত ধর্মচারী, ধর্মবিহারী এবং ধর্ম পালনক হন, তার ধর্মচর্চাকারী হন, এতেই আমাদের মঙ্গল, ভালো এবং কল্যাণ নিহিত আছে। বুঝেছেন উপাসক উপাসিকা? তা না হলে কিন্তু আমাদের অকল্যাণই আছে। নাম একটা জিনিস, নাম কি আছে নামে? অতীতের কথা, বুঝেছেন উপাসক উপাসিকা? একটা ঘটনা, কোনো এক ব্যক্তির মা বাবা তার নাম রেখেছিলেন পাপক। এটা বোধিসত্ত্বের জাতক কাহিনীতে আছে আর কি। সে যখন বড় হলো, তখন ওই নামটা তার ভীষণ খারাপ লাগতে লাগলো। তখন সে গুরুর কাছে প্রার্থনা করলো, প্রভু, আমার নাম বদলে দিন। এই নাম খুব অপ্রিয়, কারণ এটা অশুভ, অমাঙ্গলিক এবং দুর্ভাগ্যসূচক। তখন গুরু আচার্য মহোদয় তাকে বোঝালেন, দেখো বাবু, নাম হচ্ছে একটা প্রজ্ঞপ্তি মাত্র, চিনার জন্য একটা সংজ্ঞা মাত্র। ব্যবহার জগতে কাউকে ডাকার জন্য এই নামের প্রয়োজন হয়। নাম পাল্টালে কোনো মতলব সিদ্ধ হবে না, বুঝেছ? কারো নাম পাপক থাকলেও সৎকর্মের দ্বারা সে ধার্মিক হতে পারে, আবার কারো নাম ধার্মিক থাকলেও দুষ্কর্মের ফলে সে পাপী বা পাপক হতে পারে। আসল কথা হচ্ছে কর্মের, নাম পাল্টালে কী বা হবে? কিন্তু তিনি কিছুতেই শুনলেন না। বারবার গুরু আচার্যকে অনুরোধ করতে লাগলেন, আমাকে নাম পাল্টে দিন, নাম পাল্টে দিন। তখন আচার্য বললেন, কর্মশুদ্ধির দ্বারাই অর্থসিদ্ধি হয়, মঙ্গল হয়। বুঝেছ বাবু? তুমি যদি নামও শুদ্ধ করতে চাও তাহলে যাও গ্রামে নগরে ঘুরে ঘুরে যে ব্যক্তির নাম তোমার মাঙ্গলিক হবে, যেই নাম পছন্দ হবে, সেটা তুমি সিদ্ধান্ত নিয়ে এসে আমাকে জানাবে, তোমার নাম সেভাবেই পাল্টে দেওয়া হবে। ওই বেচারা পাপক সুন্দর নামধারী লোকদের খুঁজতে বেরিয়ে পড়লেন গ্রামে নগরে। বাড়ি থেকে বের হওয়া মাত্রই তিনি এক মৃতদেহ দেখলেন, সবাই কাঁধে করে নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলেন, কে মারা গেছে? তখন লোকেরা বলল, এক ব্যক্তি মারা গেছে, তার নাম জীবক, এই জীবকেই মারা গেছে। পাপক তখন ভাবতে লাগলেন, তার নাম জীবক, কিন্তু সে মৃত্যুর শিকার হলো কেন তাহলে? আরও যেতে যেতে দেখলেন যে কোনো এক দরিদ্র গরিব দুঃখী তার স্ত্রীকে মারধর করে ঘর থেকে বের করে দিচ্ছে। তার নাম জিজ্ঞেস করে জানলেন যে তার নাম ধনপালী। পাপক ভাবতে লাগলেন, তার নাম ধনপালী, অথচ তার কাছে ধন নেই। অনেকে বলে দাসীকে পেটাচ্ছে, দাসীকে বের করে দিচ্ছে ধন না আনার কারণে, এরকমও অনেকে বলে। যাই হোক, যাকে মারতেছে সে একজন নারী, তার নাম ধনপালী ছিল। তার ধন নাই, কিন্তু সে কারণে মার খাচ্ছে। তা আরও যেতে যেতে দেখলেন যে এক ব্যক্তি পথ হারিয়ে ফেলে লোকজনকে পথের সম্বন্ধে জিজ্ঞেস করতেছে। তিনি তার নাম জিজ্ঞেস করে জানলেন, তার নাম পন্থক। পাপক তখন আরও চিন্তায় পড়লেন, আরে পন্থকও রাস্তা জিজ্ঞেস করে রাস্তা হারিয়ে ফেলে, পথিকও পথ হারায় তাহলে। পাপক এত কিছু করার পরে ফিরে এলেন।
নামের প্রতি তার আর কোনো আকর্ষণ বা বিকর্ষণ রইল না। তিনি সব বুঝতে পারলেন, নাম এ কি আছে, অর্থাৎ এই নামে কি আছে, তিনি ভালো করে বুঝতে পারলেন। জীবকও মরে, আজীবকও মরে, ধন পালিয়েও গরিব হয়, অধন পালিয়েও গরিব হয়, পন্থকও পথ হারায়, অপন্থকও পথ হারায়। বাস্তবিক নামের কোনো মাহাত্ম্যই নেই। যে জন্মান্ধ, তারও নাম নয়ন সুখ। জন্ম থেকে যে দুঃখী, তার নাম সদা সুখ। নাম অনেকে অনেক রকম রেখে দেয়, এরকম আর কি জগতে। আচ্ছা, আমার নাম পাপক, কিন্তু আমার তো অমঙ্গল কিছু দেখছি না, অতএব নাম কিছুই নয়। আমি নিজের কর্মই শুদ্ধ করব। কর্মই প্রমুখ, কর্মই আসল, কর্মই প্রধান। যে কথা ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, সম্প্রদায়ের ক্ষেত্রেও তাই প্রযোজ্য। বৌদ্ধ সম্প্রদায়ের সমস্ত লোকই কি বোধি সম্পন্ন, জ্ঞান সম্পন্ন, প্রজ্ঞা সম্পন্ন? জৈন সম্প্রদায়ের সমস্ত লোকই কি আত্মজিৎ? ব্রাহ্মণ সম্প্রদায়ের সমস্ত লোকই কি ব্রহ্মবিহারী? ইসলাম সম্প্রদায়ের সমস্ত লোকই কি আত্মসমর্পিত এবং শান্ত? প্রত্যেক ব্যক্তির মধ্যেই যেমন ভালো মন্দ আছে, তদ্রূপ প্রত্যেক সম্প্রদায়ের মধ্যেও ভালো মন্দ লোক আছে। কোনো সম্প্রদায়ের সব লোকই ভালো হতে পারে না, আবার সব লোকই খারাপ হতেও পারে না। কিন্তু সাম্প্রদায়িক আসক্তির কারণে আমরা নিজের সম্প্রদায়ের প্রত্যেক ব্যক্তিকে সজ্জন এবং অন্য সম্প্রদায়ের প্রত্যেক ব্যক্তিকে দুর্জন মনে করি। বৌদ্ধ, জৈন, খ্রিস্টান বা মুসলিম বলা মাত্রই কোনো ব্যক্তি সজ্জন বা দুর্জন হতে পারে না। বৌদ্ধ নামধারী ব্যক্তি পরম পুণ্যবানও হতে পারে না সবাই, অর্থাৎ নিতান্ত পাপীও হতে পারে না সবাই আর কি। এই কথা সকল সম্প্রদায়ের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। যেমন কোনো ব্যক্তিকে চেনার জন্য তাকে একটা নাম দেয়া হয়, সেরূপ কোনো সম্প্রদায়কে চেনার জন্য একটা নাম দেয়া হয় মাত্র, এটাই। নামের সঙ্গে গুণের কোনো সম্বন্ধ নেই। তেল ভরা টিনের গায়ে ঘি এর লেবেল লাগিয়ে তেলেও তেল তেলই থাকে, বিশুদ্ধ ঘি হয়ে যায় না। তেলের কন্টিনে তেল যে লেবেল, সেটা লাগিয়ে দিলে তেলই থাকে, সেটা কোনোদিন ঘি হয় না। কোনো সুন্দর ব্যক্তির নাম কুরূপ রাখলে সে কুরূপ হয়ে যায় না। কোনো কুরূপ ব্যক্তির নাম সুন্দর রাখলে সে সুন্দর হয়ে যায় না। ফুলকে কাঁটা অথবা কাঁটাকে ফুল বলতে থাকলেও ফুল ফুলই থাকে, কাঁটা কাঁটাই থাকে। কোনো ব্যক্তি হয়তো দীনদরিদ্র, কিন্তু তার নাম রাজন্য। এই ব্যক্তি যতদিন বুঝবে যে রাজন্য নাম কেবল সম্বোধনের জন্য, আসলে সে দরিদ্র, ততদিন সে স্বজ্ঞানে আছে বলতে হবে। কিন্তু যেদিন সে ওই নামের দম্ভ মাথায় চাপিয়ে দীন দরিদ্র হয়েও নিজেকে প্রভাবশালী, প্রতাপশালী রাজা, ঐশ্বর্যশালী রাজা এবং অন্য সকলকে হেয় দৃষ্টিতে দেখতে শুরু করবে, তখন তাকে পাগল ছাড়া কেউ বলবে না। লোকের উপহাসের পাত্রই সে হবে। কিন্তু রাজন্য নামধারী হাজার লক্ষ দীন দরিদ্র সংগঠিত হয়ে নিজেকে রাজা বলে মনে করতে থাকে এবং অন্য সকলকে হেয় দৃষ্টিতে দেখতে থাকে, তাহলে পাগলদের এই পাগলামি কেবল উপহাসস্পদই নয়, বরং গোটা সমাজের পক্ষে বিপদের কারণ হয়। ঠিক এই দশা আমাদের হয় যখন আমরা জাতীয়তা, সাম্প্রদায়িকতা এবং রাষ্ট্রীয়তার ইন্ধন জুগিয়ে প্রমত্ত হয়ে উঠি এবং নিজেই নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ বলে মনে করতে থাকি এবং অন্যদের ঘৃণার দৃষ্টিতে দেখতে থাকি। এই অবস্থায় আমরা গোটা সমাজের পক্ষে বিপজ্জনক এবং অশান্তির কারণ হয়ে থাকি। ফলে নিজের বিপদ থেকে ডেকে আনি, অর্থাৎ নিজের বিপদ নিজেই ডেকে আনি আর কি। নিজের অশান্তি নিজেই সৃষ্টি করি আমরা। সুখ শান্তি হারিয়ে প্রকৃত ধর্ম থেকে দূরে সরে যাই। ধর্মকে জাতি, বর্ণ, বর্গ, সম্প্রদায়, সমুদায়, দেশ, রাষ্ট্রের সীমাতে বাঁধা যায় না কোনোদিনও। মানব সমাজের যে কোনো শ্রেণীতে ধর্মপরায়ণ ব্যক্তি থাকতে পারে। ধর্মের উপর কোনো এক বর্ণ বিশেষেরই একচ্ছত্র অধিকার থাকতে পারে না। ধর্ম আমাদের ভালো মানুষ হতে শিক্ষা দেয়। ভালো মানুষ ভালো মানুষই, সে শুধুমাত্র নিজের সম্প্রদায়ের নয়, বরং সারা মানব সমাজের শোভা। যে ভালো মানুষ নয়, সে ভালো হিন্দু, ভালো মুসলমান, ভালো বৌদ্ধ, ভালো জৈন, ভালো ভারতীয়, ভালো বাংলাদেশি, ভালো এশিয়ান, ভালো ইউরোপিয়ান, ভালো ব্রাহ্মণ ক্ষত্রিয় কিভাবে হবে? আর যে ভালো মানুষ হয়েছে, সে যথার্থ অর্থে ধর্মবান, ধার্মিক। তাকে যে নামেই ডাকা হোক না কেন, কিচ্ছু আসে যায় না। গোলাপ গোলাপই থাকে, নাম পাল্টে দিলেও তার গুণের কোনো তারতম্য হয় না। যে বাগানে গোলাপ ফুটবে, শুধুমাত্র সে বাগানকেই নয়, আশেপাশের সারা বায়ুমণ্ডলকে নিজের সৌরভে সৌরভিত করে। অতএব আসল কথা হচ্ছে, আমাদের ধর্মপরায়ণ হতে হবে, ভালো মানুষ হতে হবে। নাম যাই হোক না কেন, যে বাগানই হোক না কেন, তাতে যে নামেরই বোর্ড লাগানো হোক না কেন, কিছু আসে যায় না। সেখানে ফুল ফুটতে হবে, ফুলের সৌরভ ছড়াতে হবে।
ফুলের সৌরভ সুগন্ধি ছড়াবে। তা না হলে সেই বাগানের কোনো সার্থকতা নেই। সাম্প্রদায়িকতা এবং জাতীয়তার রঙিন চশমা খুলে ফেলে দেখলেই ধর্মের শুদ্ধ রূপ প্রকটিত হবে। অন্যথায় নিজের সম্প্রদায়েরই রং চাকচিক্য নাম লেবেলেরই প্রাধান্য পেয়ে যাবে। ফলে ধর্মের সার গুরুত্ববিহীন হয়ে যাবে। ধর্মের কষ্টিপাথরে কোনো ব্যক্তিকে পরীক্ষা করতে হলে দেখা উচিত নয় যে সে কোনো সম্প্রদায়ের কিনা, অর্থাৎ সে কোনো সম্প্রদায়ে দীক্ষিত কিনা। অন্যথা কোনো দার্শনিক মান্যতাকে মেনে চলে, কোনো কিছু সে মানে কিনা, সেটা দেখলে হবে না। অথবা কি সংস্কার পালন করে সে, কি ধর্ম পালন করে, কি নিয়ম পালন করে, বরং এটা দেখা উচিত যে তার আচরণ কিরূপ, তার স্বভাব চরিত্র কিরূপ, জীবনযাপন ব্যবহার কীরকম, ভালো না মন্দ, কুশল না অকুশল, সেটা পবিত্র কিনা অপবিত্র, শুদ্ধ কিনা অশুদ্ধ, আত্মমঙ্গলকারী এবং লোকমঙ্গলকারী কিনা। যদি হয়, তাহলে সে যথার্থই ধর্মবান। যতটুকু আছে ততটুকুই ধর্মবান। যদি না থাকে, তাহলে ধর্মের সঙ্গে সে ব্যক্তির কোনো সম্বন্ধ নেই। সে যে নামেরই পরিচিত হোক না কেন, যে সম্প্রদায়েরই হোক না কেন, যে তকমাই লাগিয়ে চলুক না কেন, যে টাইটেলেই দেখ না কেন, যে টাইটেল ব্যবহার করুক না কেন, এই সাম্প্রদায়িক তকমার, এই টাইটেলের সঙ্গে ধর্মের কী বা সম্বন্ধ? কোনো সম্বন্ধ নেই। চমকদার নাম এবং টাইটেল থেকে আমরা কী বা পেতে পারি বলেন উপাসক উপাসিকাগণ? কিছুই পেতে পারি না। কারো কোনো কিছু পাওয়া সম্ভব নয়, বুঝেছেন? বৌদ্ধ বলুন বা নাই বলুন, কিন্তু যদি আমরা সেই মহাকারুণিক ভগবান তথাগতের দ্বারা প্রদর্শিত সহজ সরল পথকে নিজস্ব করে নিজের ভেতরে রাগ, দ্বেষ, মোহের কলুষকে দূর করতে পারি, তাহলে নিশ্চয়ই এর দ্বারা আমাদের লাভ হবে, আমাদের হিতসুখ হবে। তখন আমরা নিজেদের যে নামেই ডাকি না কেন, আমরাই কল্যাণকারী মার্গের যথার্থ অনুগামী, দুঃখ নিরোধগামিনী প্রতিপদার যথার্থ প্রতীক এবং সকল দুঃখকে দূর করার যথার্থ অধিকারী। শুধু বুদ্ধ বুদ্ধ বলে সন্তুষ্ট হয়ে আমি বুদ্ধকুলে জন্ম নিয়েছি, বুদ্ধকে আমরা পেয়েছি, হাত পা গুটিয়ে বসে থাকলে এমনি এমনি সুখ এসে যাবে, সেটা কোনোদিন কল্পনা করা যায় না। বুদ্ধ না হয়েও ইউরোপিয়ান আমেরিকানরা এখন ধর্মচর্চা করে, তারা ধর্মে সুখ পাচ্ছেন, তারাই আসল বুদ্ধ। অন্য জাতের সম্প্রদায়ে তারা ধর্মচর্চা করে সুখ পেতে পারলে তারাই আসল বৌদ্ধ। বৌদ্ধ কুলে জন্ম নিলে বুদ্ধ হওয়া যায় না।
বুঝেছেন উপাসক উপাসিকা? সত্য ধর্মের অভাবেই আমরা উঁচু নিচু দেওয়াল বানিয়ে মানুষে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করেছি। সত্য ধর্ম এই দেওয়ালগুলোকে ভেঙে সকল প্রকার বিভেদ মিটিয়ে দেয় এবং একতার ধরাতলে এরূপ মানবীয় সমাজ গঠন করে। সেখানে জন্ম, জাত, উঁচু নিচুর ভেদাভেদ থাকে না। হ্যাঁ, যদি কোনো ভেদাভেদ থাকে, তাহলে সেটা হচ্ছে কে কতটা শীলবান, সমাধিবান এবং প্রজ্ঞাবান, কে কতটা ধর্মচর্চাকারী। কিন্তু এই বিভেদও স্থায়ী শাশ্বত নয়, কোনো বাহ্য শক্তির দ্বারা পূর্ব নিশ্চিত এবং পূর্ব নির্ধারিত নয়। প্রত্যেক মানুষ একথা বলার ক্ষমতা রাখে যে সে নিজের সৎ প্রযত্নের দ্বারা অধিকতর শীলবান হয়ে কায়িক এবং বাচনিক দুষ্কর্ম থেকে রক্ষা পাবে, অধিকতর সমাধিবান হয়ে নিজের মনকে বশীভূত করবে এবং অধিকতর প্রজ্ঞাবান হয়ে রাগ, দ্বেষ, মোহরূপী চিত্ত মালিন্য থেকে মুক্তি পাবে। সমতা যার লাভ হয়নি, তার সমতা লাভ করার পুরোপুরি অধিকার আছে, পুরোপুরি সুযোগ আছে, সে যেই হোক না কেন। শীল, সমাধি এবং প্রজ্ঞাতে প্রতিষ্ঠিত ব্যক্তি স্বভাবতই মৈত্রী এবং করুণার শ্রেষ্ঠ গুণাবলীর দ্বারা পরিপ্লাবিত হয়ে ওঠেন। তার মনে দ্বেষ এবং দৌর্মনস্য, অহংকার এবং ঘৃণা, ভয় এবং ভীতি থাকতে পারে না। তিনি জাতি, বর্ণ, কুল এবং ধনের কারণে অহং ভাবনার শিকার হন না, অথবা ওগুলোর অভাবে কোনো হীন ভাবনাও, অর্থাৎ হীন ভাবনারও শিকার হন না সে, হীন ভাবনাও করেন না, মনে স্থান দেন না। কোনো ব্যক্তি যে কোনো জাতি, কুল, বর্ণ বা সম্প্রদায়ে জন্মগ্রহণ করুক না কেন, তিনি ধনবান হোক বা নির্ধন হোক, ধনী হোক বা গরিব হোক, বিদ্বান হোক বা মূর্খ হোক, যদি শীল, সমাধি এবং প্রজ্ঞায় তিনি প্রতিষ্ঠিত থাকেন, তাহলে তিনি নিশ্চয়ই পূর্ণ মানব, পরিপূর্ণ মানুষ, অতএব মহান, সে মহান মানুষ হওয়ার অধিকার রাখে, অধিকারী সে। মানবতার এই যথার্থ মানদণ্ডে নিজে নিজেকে মাপতে থাকার অভ্যাস বাড়ান উপাসক উপাসিকাগণ। এবং যখন নিজের শীল, সমাধি এবং প্রজ্ঞায় কোনো দুর্বল্য কখনো দেখা যায়, তাহলে সেই দুর্বল্যকে দূর করে শীল, সমাধি, প্রজ্ঞার পুষ্টি সাধনে যত্নবান হন, প্রচেষ্টাশীল হন, বারবার চেষ্টা করুন এবং এইভাবে নিজের কল্যাণ সাধন করুন। বুঝেছেন উপাসক উপাসিকা? তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, এইভাবে নিজেকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারলে নিজের সুখ নিজেই পাবেন, নিজের শান্তি নিজেই পাবেন। এছাড়া আর কোনো পথ নেই। কাউকে এখানে পূজা করতে হবে না, কাউকে দিনকে দিন পূজা করতে হবে না।
কাউকে পূজা করতে থাকলে কেউ আমাকে সুখের পথে স্বর্গে, নির্বাণে, ব্রহ্মলোকে নিয়ে যাবে না। নিজের প্রচেষ্টা নিজেকে করতে হবে। আমি যতটুকু লেখাপড়া করব ততটুকু সফলতা পাবো, যতটুকু আমি হাঁটবো ততটুকু আমার পথ পুরাবে, এরকম বিষয় এটা। তো আপনারা সকলেই ধর্মচর্চা করুন, ধর্ম জ্ঞানে জ্ঞানী হন, সেটাই আমরা কামনা করি। যতটুকু জ্ঞান আমরা পেয়েছি, তার থেকে ততটুকু আমরা নিজেরা কল্যাণ লাভ করেছি, আপনাদেরকেও কল্যাণ করার চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা যারা চলবেন তারাই সুখ পাবেন। তো আর বেশি কিছু বলবো না, শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা নিজেরা চিন্তা করে দেখুন, ধর্মচর্চা করলে সুখ শান্তি এগুলো পান কিনা, চর্চা করে দেখুন, 3 মাস চর্চা করে দেখুন। কিছু করতে হবে না। আপনাকে তো আমি বলতেছি না যে আমাকে দান করতে হবে বা আপনি বিহারে গিয়ে অজস্র দান করেন তাহলে আপনি মুক্তি পেয়ে যাবেন, ওরকম বিষয় না। আপনি নিজের শীল সমাধি প্রজ্ঞায় প্রতিষ্ঠিত হয়ে নিজের ঘরে, নিজের বাসায়, নিজের দৈনন্দিন কাজকর্মের মধ্যে থেকেও ধর্মচর্চা করা যায়, তাহলে আপনি নিজে সুখের পথ পাবেন, শান্তির পথ পাবেন, পারিবারিক জীবনে অশান্তি দূর হবে, নিজের শারীরিক মানসিক সুস্থভাবে বাঁচতে পারবেন। তো এটাই হলো আসল ধর্ম। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকে আর বেশি কিছু বলবো না, এতটুকুই। আপনাদের সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, ধর্মজ্ঞান উদয় হোক, এ কামনা করে আজকের ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক। মদে ভরা বোতলে দুধের লেবেল লাগানো থাকলেও সেটা পান করলে আমাদের নেশাই হবে। যদি তাতে পানি ভরা থাকে, তাহলে সেটা পান করে তেষ্টা মেটানো যেতে পারে, কিন্তু স্বাস্থ্যবান হওয়া যাবে না। স্বাস্থ্যবান হতে হলে বিশুদ্ধ দুধ পান করতে হবে। বোতলের রং, রূপ বা লেবেল যাই হোক না কেন, কিছুই আসে যায় না। এই নাম আর লেবেলে কি আছে বলুন তো? কিছুই নেই। সাম্প্রদায়িকতা, জাতীয়তা এবং রাষ্ট্রীয়তার ভূত মাথায় চেপে বসলে শুধু বোতল এবং বোতলের নাম এবং লেবেলই মুখ্য আকার ধারণ করে। দুধ গৌণ হয়ে যায়, ধর্ম গৌণ হয়ে যায়। আসুন উপাসক উপাসিকা, আপনারা এই নাম এবং লেবেলের ঊর্ধ্বে উঠে নিজেদের আচরণ শুদ্ধ করুন। বাক্য সংযম করার জন্য মিথ্যা, কর্কশ, চুগলি, নিন্দা, নিরর্থক প্রলাপ থেকে নিজেকে বাঁচান। শরীরকে সংযত করার জন্য হিংসা, চুরি, ব্যভিচার এবং নেশাপান থেকে নিজেকে সুরক্ষা করুন। নিজের শুদ্ধ জীবিকা বিশুদ্ধ শুদ্ধ করুন। জন অহিতকারী ব্যবসা থেকে নিজেকে বাঁচান। ঠকবাজ, প্রতারণা ব্যবসা থেকে নিজেকে রক্ষা করুন। মনকে সংযত করার জন্য তাকে নিজের বশে রাখতে শিখুন। তাকে সতত সাবধান সজাগ হয়ে থাকার অভ্যাস করাতে হবে এবং প্রতি মুহূর্তে ঘটমান ঘটনাকে যেমন যেমনভাবে সাক্ষীভাবে দেখতে পারার সামর্থ্য বাড়িয়ে পরিশেষে রাগ, দ্বেষ এবং মোহগ্রন্থকে দূর করুন, চিত্তকে নির্মল করুন, পবিত্র করুন, তাকে অনন্ত মৈত্রী এবং করুণা দ্বারা পূর্ণ করুন। নাম লেবেলহীন ধর্মের ইহাই মঙ্গল বিধান। বুঝতে পেরেছেন উপাসক উপাসিকা? সত্য ধর্ম সত্য ধর্মই হয়। বুঝেছেন? সত্য ধর্ম বুঝতে চেষ্টা করুন, সত্য ধর্ম কি? সত্য ধর্মের আলো জ্বলতে শুরু করেছে। পাপের অন্ধকার দূর হওয়ার সময় নিকটবর্তী। এই মঙ্গলময় ধর্ম বেলায় লাভের অংশীদার হন আপনারা সবাই, উপাসক উপাসিকাগণ, এবং নিজের অন্তরকে ধর্মের প্রকাশে উদ্দীপিত করুন। নিজের ভিতরে সঞ্চিত সমস্ত অন্ধকার, সমস্ত কলুষ দূর করুন। আমাদের অন্তর মনের গভীরে যে রাগ, দ্বেষ আর মোহ সঞ্চিত আছে, তাকে দূর করুন। রাগ, দ্বেষ এবং মোহই পাপের অন্ধকার। এগুলোকে সরাতে পারলে ধর্মের প্রকাশ হবে। আমরা বড়ই ভাগ্যবান যে এইরকম সহজ সরল নিয়ম আমরা লাভ করেছি, যার দ্বারা আমরা নিজের অন্তর্মনকে ধুয়ে সত্য ধর্মের পবিত্রতা যেগুলো আছে সেগুলোকে ধারণ করতে পারি। এই সুযোগের পুরোপুরি সদ্ব্যবহার করুন। সময় হারাবেন না, সময় হারালে পস্তাবেন। বুঝেছেন উপাসক উপাসিকা? এই পথে চলতে হলে এটা কখনো অনিবার্য নয় যে কেউ নিজেই নিজেকে বৌদ্ধ বলতে শুরু করবেন।